অভিকের কথায় লজ্জা পেয়ে সোজা হয়ে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করে আর আশেপাশে তাকিয়ে মানুষগুলোকে দেখে চোখ নিচে নামিয়ে ফেলে। এত বেশি ভয় পেয়েছিল যে হিতাহিত জ্ঞান হারিয়ে রাস্তায় এত মানুষের ভিড়ে অভিককে জড়িয়ে ধরেছিল। কথাটা ভেবেই নিজের জিভে কামড় দিয়ে নিজেকে মনে মনে বকাঝকা করা শুরু করে মেয়েটা।
এখন আবার কোন দুনিয়ায় হারাইলেন ম্যাডাম?
কই কিছু না তো।
কি হয়েছিল? তোমাকে দেখে মনে হচ্ছে ভয় পেয়েছো।
এক ছেলে পেছন পেছন আসতেছিল, সেই বাস থেকে ফলো করতেছিল, যা মনে হলো উদ্দেশ্য ভালো না।
আঙুল দিয়ে পেছনের রাস্তার দিকে ইশারা করে দেখায় মেয়েটা।
চিন্তার কিছু নেই, আমি আছি তো এখন।
অভিকের কথায় মেয়েটা স্বস্তির হাসি দেয়।
চলো ওইদিকে যাই, সাথে আমার দুটো বন্ধু আছে।
গ্যাং নিয়ে আসছো নাকি? মতলব কি তোমার?
আরে না, একটা কাজে বের হয়েছিলাম তিনজন, আর তোমাকে নিয়ে মতলব থাকলে আগেই সেই মতলব হাসিল করতে পারতাম।
ঈশার গাল টেনে বলে অভিক।
নাটক কম করো, রাত হয়ে গেছে অনেক, বাসায় যাব এখন আমি।
আচ্ছা একটু ঘুরি, তারপর বাসায় যেও।
হাঁটতে হাঁটতে একটা ক্যাফের সামনে চলে আসে দুজনে। সেখানে অভিকের বন্ধুরা দাঁড়িয়েছিল।
আমার বন্ধু লিমন আর সোহাগ, আর এই হলো ঈশা।
ঈশা অভিকের বন্ধু দুজনের দিকে ছোট্ট একটা হাসি দেয়।
কই যাচ্ছি আমরা? বাসায় যাব আমি, আব্বু চিন্তা করবে না হলে।
অভিককে গুঁতো মেরে ফিসফিস করে বলে ঈশা।
আরে যাবা তো আসো এদিকে।
একটা রিক্সা ডেকে উঠতে বলে, কিন্তু ঈশা উঠতে চায় না। ধমক দিয়ে রিক্সায় তুলে নিজে উঠে বসে। মুখ কালো করে বসে থাকে মেয়েটা। রিক্সায় তুলে ঈশার হাতগুলো টেনে নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়।
মামা পুরো উত্তরা ঘুরতে থাকবেন, যতক্ষণ না বলবো থামবেন না।
অভিকের কথা শুনে চোখগুলো বড় বড় করে তাকায় মেয়েটা।
মাথা খারাপ হয়েছে তোমার? অলরেডি এশার নামাজের আজান দিয়ে দিছে, যেতে যেতে দশটার বেশি বাজবে।
ঈশার প্রশ্নটা অভিক এমনভাবে এড়িয়ে গেল মনে হলো শুনতেই পায়নি। রিক্সা আপন গতিতে উত্তরার অলিগলি চলতে শুরু করে। অভিককে বারবার এক কথা রিপিট করছে, কিন্তু তার কোনো হেলদোল নেই। হাত ধরে বসেই আছে, এমন ভাব করছে সে শুনতেই পায়নি। বিরক্ত হয়ে অভিকের হাতের থেকে নিজের হাত ছাড়িয়ে নিতে চায়, কিন্তু এর মধ্যে অভিক আরেক কাজ করে বসে। নিজের ওষ্ঠটাই দিয়ে মেয়েটাকে আটকে ফেলে। চুপ হয়ে শান্ত মেয়ের মতো নিজেকে ছাড়ানোর চেষ্টা বন্ধ করে। ঈশাকে ছেড়ে ঘুরে রাস্তার দিকে দৃষ্টি ফেলে অভিক। হাতের মুঠো আলগা হয়ে আসলে বাম হাত টেনে বের করে নেয় মেয়েটা, কিন্তু ডান হাতটা অভিক এখনো নিজের বাম হাত দিয়ে শক্ত করে আগলে রাখে। এরপর পুরো রাস্তা দুজনে নীরবতা পালন করে। অভিক অবশ্য একটু পর পর ঈশার এলোমেলো চুলগুলো ঠিক করে দিচ্ছিল, তবে কোনো কথাই বলছিল না। মিনিট তিরিশ রিকশায় ঘোরার পর অভিক রিকশা থামাতে বলে। রিকশা থেকে নামার পর ঈশার একটু মন খারাপ হয়, ভাবে এখনই বাড়ি চলে যেতে হবে।
কই যাবা?
বাসে তুলে দাও, বাসায় যাব আমি, রাত হয়ে গেছে অনেক, এখন না ফিরলে আরো লেট হবে।
এখন একা তুমি কিভাবে যাবা? এত রাতে একা যাওয়া মোটেও সেফ না।
না না, বাসায় যাব আমি, যত লেটই হোক।
পণ্ডিতি কম করো, চলো আমার সাথে।
কই যাব এখন আবার? কোথাও যাব না, আমি বাসায় যাব।
শুনো, বাসায় একা তুমি যেতে পারবা না, আর এখন আমিও তোমায় দিয়ে আসতে পারবো না।
আমি যেতে পারবো, সমস্যা নেই।
গাজীপুরে না তোমার বেস্ট ফ্রেন্ড থাকে? ওর বাসায় রাতটা কাটাও, সকালে চলে যেও।
হ্যাঁ থাকে, কিন্তু কি বলবো এখন গিয়ে?
চলো, তারপর একটা ব্যবস্থা হবে।
অভিকের কথার আগাগোড়ায় কিছুই বোধগম্য হচ্ছে না। তারপরও বাসায় যাওয়ার জন্য অস্থির হয়ে যায় সে। ঈশার হাত ধরে বাস স্ট্যান্ডের দিকে হাঁটা দেয় অভিক। কিছুক্ষণ দাঁড়ানোর পর চৌরাস্তার বাস পেয়ে যায়। অভিকের দুই বন্ধু সহ চারজন বাসে ওঠে। ধীরে ধীরে বাস চলতে শুরু করে। রাস্তা ফাঁকা থাকায় অনেক কম সময়ে চৌরাস্তায় এসে নামে সকলে। চৌরাস্তায় নামার পর ঈশা অভিকের হাবভাব বোঝার চেষ্টা করে।
তোমার বান্ধবীকে কল দাও।
কল দিয়ে ফোন কানে দাঁড়িয়ে ঈশা পাশে দাঁড়িয়ে উত্তরের অপেক্ষায় অভিক। কান থেকে ফোনটা নামিয়ে অসহায় মুখ করে ঈশা বলে,
ফোন বন্ধ, এখন কি করব?
আবার কল দাও, নেটওয়ার্কের কারণে হয়তো বন্ধ দেখাচ্ছে। আরও কয়েকবার কল দেওয়ার পরও ফোন বন্ধ দেখায়। ঘড়ি বের করে অভিক দেখে বাজে রাত নয়টা। মাথা চুলকে কিছু ভেবে ঈশাকে নিয়ে হাঁটা দেয়। আশেপাশে ভালো করে দেখে সামনের দিকে এগোচ্ছে।
কই যাচ্ছি আমরা?
চলো দেখতে পাবা।
অভিকের থেকে উত্তর পেয়ে চুপ করে হাঁটতে থাকে মেয়েটা। কিছু দূর যাওয়ার পর অভিকের সেই বন্ধু দুজনকে দেখতে পায়। একটা দোকানের সামনে ঈশার দায় দাঁড় করিয়ে রেখে অভিক বন্ধুদের সাথে চলে যায়। প্রায় মিনিট বিশেক দাঁড়ানোর পরও অভিক ফেরত আসে না। এবার ঈশার মনে একটু ভয় লাগতে শুরু করে। রাস্তা দিয়ে যে যাচ্ছে অদ্ভুত চোখে তাকাচ্ছে। অভিককে এতটা ভরসা করে কখনো খারাপ কিছুর কথা মাথায় আসেনি। আজও চাচ্ছে বরাবরের মতো অভিক নিজেকে প্রমাণ করুক। নানান রকম এলোমেলো চিন্তা করতে থাকে মেয়েটা। আরো মিনিট দশেক পর অভিক আসে।
মাথায় ওড়না দিয়ে মুখ ঢেকে আমার পিছু পিছু আসো, তবে আমাকে ডেকো না। আমি যেখানে যাচ্ছি আসো।
কই যাচ্ছি আমরা?
চিন্তার কিছু নেই, এতদিন যখন বিশ্বাস ভাঙি নাই আজও ভাঙবো না। তোমাকে সেফ রাখা আমার দায়িত্ব।
কথাগুলো বলে অভিক হাঁটতে শুরু করে। ঈশা ওড়না মাথায় দিয়ে মুখ ঢেকে হাঁটতে থাকে পিছু পিছু। আপাতত অভিকের কথা শোনাই শ্রেয় মনে হচ্ছে। হাঁটতে হাঁটতে সরু গলি পেরিয়ে ছোট্ট একটা তিনতলার সামনে এসে থামে। অভিক ডানে বামে তাকিয়ে ভেতরে ঢুকে যায়। ঈশাও ঢোকে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তাই অভিক নিজের ফোনের ফ্ল্যাশ জ্বালায়। ফ্ল্যাশের আলোতে সিঁড়ি বেয়ে দুজনে উঠতে থাকে। একদম ছোট্ট পাতলা সিঁড়িগুলো দেখে মনে হচ্ছে এক্ষুনি ভেঙে যাবে। এটা কোনো বাসা নয়, সেটা বুঝতে অসুবিধা হচ্ছে না। তৃতীয় তলায় আসার পর অভিক থাই দরজা খুলে একটা রুমে প্রবেশ করে। একটু ইতস্তত করে ঈশাও প্রবেশ করে। রুমে মৃদু লাল রঙের হালকা আলো জ্বলছে, যা থাকা না থাকা সমান। এই আলোতে মানুষের অবয়ব অস্পষ্ট। অভিককে জানলা থেকে পর্দা সরিয়ে দেয়, এতে বাইরে থেকে আলো এসে রুমের সবকিছু স্পষ্ট হয়। চোখ ঘুরিয়ে এসে দেখে অভিকের বন্ধু দুজন চেয়ারে বসে ফোন টিপছে। তাদের সামনে বড় একটা টেবিল, দেয়ালে ঝুলছে এলইডি টিভি, পেছনে ফিল্টার সহ আরো কিছু প্লাস্টিকের চেয়ার। মোটামুটি একটা রুম, তবে দেখে মনে হচ্ছে অফিস।
আপু, ভয়ের কিছু নাই, এটা অভিকের ভাইয়ের অফিস, জানেন তো রাজনীতি করে, তাই এইরকম জায়গা বানিয়েছে মিটিং করার জন্য। একদম সেফ জায়গা, সকাল পর্যন্ত রিল্যাক্সে থাকতে পারবেন।
ফোন থেকে মুখ তুলে বলে লিমন। ঈশা কোনো জবাব না দিয়ে অভিকের দিকে তাকায়। অভিক জানলার পাশে গিয়ে কারোর সাথে ফোনে কথা বলছিল। কথা শেষ করে ঈশার দিকে এগিয়ে আসে।
বসো এখানে, সব বলছি।
ঈশার প্রশ্নবোধক চাউনি দেখে অভিক বলে। অভিকের দেওয়া চেয়ারটায় ঈশা বসে। পানির বোতল এগিয়ে দিলে সেখান থেকে একটু পানি খেয়ে আবারও তাকিয়ে থাকে। অভিক হাসি দিয়ে নিজের কপালে হাত ঘষে কিছু একটা ভেবে বন্ধুদের কাছে যায়। বন্ধুদের কিছু বলে, যার কারণে সাথে সাথে দুজন বসা থেকে উঠে রুম থেকে বের হয়ে যায়। থাই লক করে ঈশার সামনে এসে বসে অভিক।
ওদের রুম থেকে বের করলা কেন?
ওদের সামনে কি পার্সোনাল কথা বলবো নাকি? তোমার আর বুদ্ধি হলো না?
অভিককে ভেঙচি দিয়ে পিঠে কিল মারে ঈশা।
আরে ভেংচি দেওয়া শিখে গেছো দেখতেছি। ঢাকা গিয়ে কয়েক মাসে ভালোই উন্নতি করছো।
আমার কথা বাদ দিন, আপনি হঠাৎ কি মনে করে দেখা করতে চাইলেন? মিস করছিলেন খুব?
ঈশার কথায় অভিকের হাসি মুখ আরো উজ্জ্বল হয়।
জবাব দিচ্ছেন না কেন?
কথার জবাব না দিয়ে মেয়েটাকে জড়িয়ে ধরে। আচমকা জড়িয়ে ধরার কারণ খুঁজে পায় না মেয়েটা।
জানি না কেন দেখা করতে বলছি, কেন আসতে বলছি, শুধু জানি অনেক দিন ধরে তোমাকে দেখতে ইচ্ছা করতেছিল।
আজ তুমি না আসলে আমি কালকেই আবার যেতাম দেখা করতে। মিস করছি কিনা জানি না, তবে তুমি যাওয়ার পর আমার জীবন কেমন জানি হয়ে গেছে। এতগুলো মাস আমার কেমন কেটেছে বোঝাতে পারবো না। চুপচাপ অভিকের কথা শুনছিল ঈশা। এখনও শক্ত করে ঈশাকে জড়িয়ে রেখেছে। অভিকের এই রূপ বড্ড অচেনা। কথায় আছে, মানুষ একসময় পাথর হলেও একসময় ঠিকই নিজের অনুভূতি প্রকাশ করে। তবে কি অভিক নিজের খোলস ছেড়ে বেরিয়ে এলো? বেশ কিছুক্ষণ জড়িয়ে ধরার পর ঈশাকে ছেড়ে সোজা হয়ে বসে অভিক। এলোমেলো চুলগুলো সুন্দর করে কানে গুঁজে দেয়। সাথে সাথে মেয়েটা চোখ বন্ধ করে ফেলে। মুখ বাড়িয়ে মেয়েটার ডান গালে চুমু খায়, এরপর বাম গালে চুমু খায়, গাল ছেড়ে কপালে বিশাল এক চুমু দেয়।
তুমি কখনো খেয়াল করেছো কিনা জানি না, তবে আমি তোমার ওষ্ঠে স্পর্শ করলে কখনো চোখ বন্ধ করি না, কারণ কি জানো?
আমি চাই আমি তোমার স্পর্শ আজীবন মনে রাখি। আজীবন আমার স্মৃতির পাতায় থাকুক তোমার সাথে কাটানো প্রতি মুহূর্ত। তুমি আমার জন্য অনেক স্পেশাল। এতক্ষণ অভিকের কথাগুলো শুনছিল, তবে এবার যেই প্রশ্ন করতে নিল অমনি ওষ্ঠে সেই চিরচেনা স্পর্শ পেয়ে চোখ বন্ধ করে নিল। অভিকের কথাগুলো মাথায় আসতে চোখ খুলে ফেলল সাথে সাথে। চোখ খোলার পর দেখতে পায় অভিকও তার দিকেই তাকিয়ে আছে। মেয়েটাকে চেয়ার থেকে কোলে করে তুলে টেবিলে বসিয়ে দেয়। টেবিলের সামনে দাঁড়িয়ে বাম হাতে মেয়েটার চুলের দুলি খুলে টেবিলে রাখে। চুলগুলো এলোমেলো করে দেয়।
আমি প্রথমে ভাবিনি তোমার উপর এত মায়া জন্মে যাবে। যেদিন থেকে বুঝতে পারি সেদিন থেকে একটু একটু করে তোমার থেকে দূরে সরতে থাকি। আসলে আমার প্ল্যান ছিল এক, কিন্তু নিজের প্ল্যানে নিজেই ফেঁসে যাই।
একটা দীর্ঘশ্বাস ফেলে আবারও বলতে শুরু করে,
আমি তোমাকে ঠকাইনি, যা করেছি সবই পরিস্থিতির চাপে। তোমায় কাছে টেনে নিতে পারবো না, সেই জন্য দূরে ঠেলে দিয়েছি।
আমার জীবনে অনেক কিছু রয়েছে যা তোমার অজানা। বাইরে থেকে আমার যেমন মানুষ মনে হয় আমি মোটেও তেমনই নই। তোমার মনে হতে পারে আমি তোমার আবারও মিথ্যা বলছি, আবারও ধোকায় ফেলতে চাচ্ছি, কিন্তু না, আমি আসলে এই কথাগুলো বলে হালকা হতে চাই। তোমার জীবনটা ছোট থেকে সংগ্রাম। ছোট বয়সে ভালোবাসার বদলে পেয়েছো হিংস্রতা, আদরের বদলে পেয়েছো অত্যাচার। আমি খুব করে চাইতাম তোমাকে নিজের কাছে রাখবো, আর কষ্ট পেতে দেব না, কিন্তু পরে বুঝলাম বাস্তবতা ভিন্ন। আমি সমস্যা আমার কাছে ভালো থাকা তো দূর, উল্টো আজীবন কষ্ট পেতে হবে। তুমি সর্বদা ভালো থেকো, দুনিয়ার সব সুখ পাও, এটা আমার একমাত্র চাওয়া। সে ভালোবাসার সুখ আমি কখনো দিতে পারবো না। জীবনটা যদি অন্যরকম হতো তোমায় নিজের করে রাখতাম। আমি অনেক স্বার্থপর, তাই তো তোমায় দূরে ঠেলে দিলাম। অবশ্য শেষে তুমিও আমায় ঠেলে দিয়েছো বহু দূরে। ভালোই করেছো, শক্ত হওয়া দরকার আছে। আবেগ দিয়ে জীবন চলবে না, বাস্তবতা অনেক কঠিন। অভিকের কথা শুনে এশার দু চোখ ছলছল করতে থাকে। ঘাড় ঘুরিয়ে দরজার দিকে গিয়ে লক খুলে অভিক রুম থেকে বের হয়ে যায়। অভিকের যাওয়ার পানে মেয়েটা তাকিয়ে থাকে এক ধানে। আচ্ছা, অভিক কি কাঁদছে? সেটা তবে কি শেষে নিজের অনুভূতি সহ প্রকাশ করে দিল? জীবন এত কঠিন কেন? অনেকক্ষণ পর লিমন আর সোহাগ রুমে আসে। চেয়ারে বসেছিল মেয়েটা। ওদের রুমে আসতে দেখে চোখ তুলে তাকায়।
অভিক কই?
সেটা তো জানি না আপু, হয়তো নিচে আছে, আমরা তো ওরে দেখি নাই।
লিমন জবাব দেয়।
ও আচ্ছা,
ব্যাগ থেকে ফোন বের করে ডাটা অন করে ফেসবুক চালাতে থাকে ঈশা। মেসেঞ্জারে টুংটাং শব্দে ওপেন করে দেখে আফরানের অনেকগুলো মেসেজেস দিয়েছে। মেসেজগুলো দেখে মেজাজটা খারাপ হয়ে যায়। এমনভাবে মেসেজগুলো লিখেছে মনে হচ্ছে দুজনে একে অন্যকে বহু জনম ধরে চেনে। ঈশা মনে মনে ভেবে নিল কঠিন কিছু কথা লিখবে, কিন্তু এর মধ্যে হয় বিপত্তি। অভিক যে কখন এসেছে খেয়ালই করেনি। এসে ফোনটা টান দেয়।
কি দেখছো ফোনে? আমাকেও একটু দেখাও।
কিছু না, ছাড়ো ফোনটা।
এক টানে ঈশার থেকে ফোনটা নিয়ে নেয় অভিক। ততক্ষণে ফোনটা লক হয়ে গেছে।
লক খুলো দেখি কি দেখতেছো।
বললাম তো কিছু না।
তুমি কি নতুন প্রেমিক জুটিয়েছ? সেই প্রেমিক মেসেজ দিছে?
দেখো উল্টাপাল্টা কথা বলবা না, ফোনটা ফেরত দাও।
এবার অভিক প্রচণ্ড রেগে যায়। ঈশা অবাক চোখে তাকিয়ে থাকে। এর আগে কখনোই অভিককে এত রাগতে দেখেনি। আজ নতুন করে অনেক কিছু দেখছে ছেলেটার মধ্যে।
ফোনের পাসওয়ার্ড বলো, আমি জাস্ট দেখবো, কথা দিচ্ছি কিচ্ছু বলবো না। তোমার যদি কারোর সাথে শারীরিক সম্পর্কও হয় তাতেও আমি কিছু বলবো না, শুধু আমার সাথে সত্য কথা বলো।
অভিকের কথা শুনে এবার আর ধৈর্য ধরে রাখতে পারে না ঈশা। চর বসিয়ে দেয় অভিকের গালে।
লজ্জা করে না তোমার উল্টাপাল্টা কথা বলতে? আর তোমার তো কোনো অধিকারই নেই আমার পার্সোনাল বিষয়ে কথা বলার।
ভুলে যেও না আমাদের মধ্যে কোনো রকম সম্পর্ক নেই। ভালো হয়েছে তোমার আসল রূপটা দেখলাম, বেঁচে গেছি। কথাগুলো বলে অভিক ফোনটা ছুঁড়ে মারে। দেয়ালে ফোনটা লেগে খণ্ড বিখণ্ড হয়ে যায়। আচমকা এমন কিছু হওয়াতে বাকরুদ্ধ হয়ে তাকিয়ে থাকে মেয়েটা। এ অভিকের আবার কোন অচেনা রূপ? ফোনের ব্যাটারি লাগিয়ে ফোনটা অন করার চেষ্টা করছে মেয়েটা। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে ফোনটা অক্ষত, তবে ফোন অন না হওয়ায় বোঝা যাচ্ছে ভেতর থেকে ফোনটা শেষ। ফোনটার এই অবস্থা দেখে চোখে অশ্রু এসে ভিড় করে। অনেকক্ষণ চেষ্টার পর ফোন অন হওয়ার শব্দ হয়, তবে ডিসপ্লেতে কিন্তু দেখা যাচ্ছে না। এবার বোঝা গেল ফোন ঠিক আছে, তবে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। অশ্রুসিক্ত চোখে পাশে দাঁড়িয়ে থাকা মানবের দিকে তাকায়। অভিক এসে হাত থেকে ফোনটা নিয়ে বোঝার চেষ্টা করে কি হয়েছে। রাগের মাথায় ঢিল দিলেও এখন বুঝতে পারছে কাজটা মোটেও ঠিক করেনি।
তোমার জেদের কারণে এমন হলো। তুমি যদি ফোনের লকটা খুলে দেখাতা কি এমন মহাভারত অশুদ্ধ হতো।
অভিকের কথা শুনে আশ্চর্যের শেষ সীমানায় পৌঁছে যায় মেয়েটা।
বাহ, এখনো আমারই দোষ।
কথাটা বলে জানলার দিকে মুখ করে দাঁড়িয়ে অশ্রু বিসর্জন দেয় মেয়েটা।
যখন চড়টা মারছো তখন মনে ছিল না, এখন ন্যাকা কান্না করতেছো কেন? তুমি আসলে কোনোদিনই আমার দিকটা বুঝবা না।
অভিকের কথার কোনো জবাব না দিয়ে নীরবে আকাশের দিকে তাকিয়ে থাকে মেয়েটা। বেশ কিছুক্ষণ পর ঈশার বাম হাত ধরার চেষ্টা করে, ঝাড়া মেরে হাত সরিয়ে দেয় সে।
সরি, আমি যা করছি বা বলছি রাগের মাথায়, ইচ্ছাকৃত কিছু করিনি। তোমাকে আঘাত করার মন মানসিকতা নেই জানো তো। রাগ করো না প্লিজ।
বেশ কয়েকবার মাপ চাওয়ার পরও যখন ঈশা কোনো জবাব না দিয়ে উল্টে হাত সরিয়ে দেয়, এতে আর ধৈর্য ধরে রাখতে পারে না অভিক। পেছনে থাকা প্লাস্টিকের চেয়ারে লাথি মেরে বিড়বিড় করে কিছু বলতে বলতে রুম থেকে বেরিয়ে যায়।